হ্যাঁ, ডেফিনেটলি জিসানকে কংগ্রাচুলেশন। আর অবশ্যই আগে যখন খেলছি তখনও চ্যালেঞ্জ নিয়ে, এখন স্টিল আমাদের পাইপলাইন তো অনেক স্ট্রং, তো চেষ্টা থাকবে কনসিস্টেন্সি রান করে ন্যাশনাল টিমে কামব্যাক করা। ডেফিনেটলি যে কোনো একটা টুর্নামেন্ট আপনি যখন রান দিয়ে স্টার্ট করতে পারবেন, আপনার কনফিডেন্স লেভেল হাই থাকে। তো এই প্রিপারেশনটা নিছি মনে করেন আরও প্রায় 2 মাস আগে, তো ওইটা এসে আমি এখন রেজাল্ট পাচ্ছি, তো রান করতে পারছি, ভালো লাগতেছে।
ভাই, জাতীয় দলে যখন আসলেন টি-টোয়েন্টি দুর্দান্ত একটা সিরিজ আপনি খেলেছিলেন, অনেকদিন জাতীয় দলের বাইরে, সামনে যেহেতু বিপিএল, বিপিএল এর আগে দুর্দান্ত একটা ইনিংস, আপনার কি মনে হয় এনসিএল টি-টোয়েন্টির পর বিপিএল পাবেন, এই দুইটা প্ল্যাটফর্মকে আসলে জাতীয় দলে ফেরার মঞ্চ হিসেবে আপনি?
হ্যাঁ, ডেফিনেটলি যেহেতু টি-20 দিয়ে স্টার্ট করছি, তো এখন রেড বল থেকে এই বলে আসছি, প্রিপারেশন যত ভালো নিতে পারছি ওইটার সব আউটকাম এখানেই আসে। তো এখানে হচ্ছে এখন রেজাল্টের জন্য আমার খেলতে হবে যে আমি এতদিন যা করছি ওগুলি কি প্রপার এক্সিকিউশন করতে পারতেছি কিনা। তো যখন আগে ন্যাশনাল টিমে খেলছি ওই সেম প্ল্যানে গেছি, তো কিছু ল্যাকিংস ছিল, ওগুলি ইমপ্রুভ করে এখন এই এনসিএল 2 এই টুর্নামেন্টটা বিপিএল সেম প্ল্যানেই যাবে ইনশাল্লাহ।
উইকেটটা কেমন দেখলেন?
Definitely very good wicket.
Naim Sheikh, congratulation first of all, এবং সেকেন্ডলি যে ইনিংসটা খেললেন নিজের কাছে স্যাটিসফাইড কিনা কিংবা নিজের ইমপ্রুভমেন্টের জায়গাটা কেমন দেখছেন? টুর্নামেন্টের আগে বলেছিলেন যে নিজেকে প্রমাণের একটা ব্যাপার রয়েছে।
Thank you. হ্যাঁ, ডেফিনেটলি এইখানেই হচ্ছে আমার অপরচুনিটি প্রুভ করার। ভালো উইকেট, যেগুলি প্রিপারেশন নিছি, যেগুলি ল্যাকিং ছিল ওগুলি নিয়ে কাজ করছি, তো ওগুলি এখন এখানে প্রপার জাজমেন্ট করতেছি যে আমি ইমপ্রুভ করতে পারছি কিনা। যেহেতু ডোমেস্টিক টুর্নামেন্ট, এখানে হচ্ছে নিজেরা যত বেশি টোন আপ রাখা যায়।
এক্সিকিউশন, ইনিংস এক্সিকিউশন নিয়ে স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি যেহেতু ভালো খেলতে পারছি অবশ্যই হ্যাপি।
পাইপলাইনে অনেক ওপেনার আছে, সরি, পাইপলাইনে অনেক ওপেনার আছে। এই মাঠেই জিসান সেঞ্চুরি হাঁকালেন, সবকিছু মিলিয়ে আসলে আলটিমেট গোল তো সবারই যে ন্যাশনাল টিমে কাম ব্যাক করা, ন্যাশনাল টিমে খেলা, সেই জায়গাটাতে চ্যালেঞ্জটা বেশি, রেগুলার রান করতে হবে, এই চ্যালেঞ্জ নিয়ে আসলে ব্যাটিং করবেন কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি জিসানকে কংগ্রাচুলেশন। আর অবশ্যই আগে যখন খেলছি তখনও চ্যালেঞ্জ নিয়ে, এখন স্টিল আমাদের পাইপলাইন তো অনেক স্ট্রং, তো চেষ্টা থাকবে কনসিস্টেন্সি রান করে ন্যাশনাল টিমে কামব্যাক করা।
কোনো ব্যাটিং এ কোনো চেঞ্জেস আসছে কিনা, যেখানে আপনি আগে ফেল করেছেন, এখন ওই জায়গাটাতে ফাইন টিউনিং করাতে রান আসছে বা আসবে মনে হচ্ছে?
ডেফিনেটলি রেঞ্জ হিটিংয়ে একটু কাজ করছি, তো সিঙ্গেল নিয়েও একটু কাজ করছি, তো চেষ্টা করতেছি ওগুলির জন্য প্রপার এক্সিকিউশন মাঠে করতে পারি। Thank you.
ভাই, ওরা তো ম্যাচটা হারলো কেমনে দেখলেন?
হ্যাঁ।